মূল্যায়নের মাপকাঠি শুধু মানুষ নয়, যে কোনো বিষয়, যে কোনো যুগ, যে কোনো সময়, যে কোনো স্থান, যে কোনো পরিবেশ, সবকিছু মূল্যায়ন করা হয়। আইসল্যান্ডকে কখনোই ধরা হতো না, মূল্যায়ন করা হতো না। চল্লিশ বছর আগেও একটা মৎস্য নির্ভর দেশ ছিল। আজকে আইসল্যান্ড মাথাপিছু আয়ের দিক থেকে বলা যেতে তৃতীয় বা দ্বিতীয় পর্যায়ে। তেমনি শহরের কথা যদি বলি, Los Angeles মানে আপনার ক্যালিফোর্নিয়ার যে শহর, সেই শহরকেও একসময় মূল্যায়ন করা হতো না। এই মূল্যায়নের ক্ষেত্রে দেখা যাচ্ছে মূল্য যে বাড়লো, একটা কালো ইতিহাস আছে। আপনি যদি হিস্ট্রি চ্যানেল দেখেন, আমেরিকানদের তৈরি হিস্ট্রি চ্যানেল, সেখানেও পাবেন যে ক্যালিফোর্নিয়া যে লস অ্যাঞ্জেলেসকে কারা তৈরি করেছে, বড় বড় পতিতারা, ধনী পতিতারা এই শহরকে তৈরি করেছে। আজকে লস অ্যাঞ্জেলেসের অনেক গির্জা, রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান আপনার এই পতিতাদের তা টাকায় তৈরি। তো সেখানে দেখা যাচ্ছে ওই সময়কার আপনি একশো দেড়শো বছর আগে এই পতিতারকে বড়ভাবে মূল্যায়ন করা হতো। তো আপনি ইতিহাসটা দেখলে আরো ভালো করে জানেন। তো মূল্যায়নে অনেক ধরনের রকম ফের আছে, অনেক আপেক্ষিকতা আছে। অ্যাবসোলিউট যে মূল্যায়ন, মানুষের প্রতি যে মানুষের মূল্যায়ন, এটা আসলে অবস্থার পরিপ্রেক্ষিতে চেঞ্জ হয়। একটা গ্রামের মানুষও সহজ সরল মানুষ যে দেখলে শ্রদ্ধাবোধ আসে, সেও যখন শহরে আসে তারও মূল্যায়ন করার প্যারামিটারটা চেঞ্জ হয়ে যায়। তবে আমরা চেষ্টা করব এক বাক্যে কাউকে মূল্যায়ন করা যায়, এই লোকটা খারাপ বা এই লোকটা ভালো, হয়তো কথায় কথায় বলে ফেলি। আবার এটাও করা উচিত না যে একটা লোকের খারাপ মানে সবকিছুই খারাপ না, আবার একটা লোকের ভালো মানে সবকিছুই ভালো না। এদিক থেকে আমাদের একটু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা উচিত। ধন্যবাদ সবাই।